সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনাদেরকে স্বাগতম। অসুস্থ দীপাকে রক্ত দিয়ে সুস্থ করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এই সবকিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মিশকা বাড়িতে এসে যখন শাক্যদেবকে জানায় রূপার চোখের অপারেশন, তাই রূপাকে এখন যদি কাউন্সিলর করানো যায় তাহলে ভালো হবে। রূপা মিশকার মুখের এইসব কথা শুনে বলে, না, আমি কাউন্সিলর করাবো না। কিন্তু কিছুক্ষণ পর রূপা তার মায়ের কথা চিন্তা করে মিশকার কথাতে রাজি হয়। এরপর রূপা মিশকাকে তার রুমে নিয়ে যায়। তখন মিশকা রূপাকে বলে, তুমি আগে একবার আমার কথা না শুনে তোমার মাকে মা বলে ডেকেছ। তখন রূপা মিশকাকে বলে, আমি কাউকে কিছুই বলিনি, আর আপনি চাচ্ছেন আমার মা যেন আমার বাবার কাছে আবার ফিরে না যায়, তাহলে এখন তো আমার মা বাবার কাছে যায় না, আর এখন আমার বাবার জীবনে নতুন করে অন্য কেউ আসছে, তাহলে আপনি কেন এরকম করছেন? আর আপনি যদি আমার আর আমার মায়ের ক্ষতি করতেন তাহলে আরও আগেই করতেন, আর আমার মায়ের কিছুই করতে পারবেন না। আপনি কি আমার মায়ের হাতের মারের কথা ভুলে গেলেন? যা শুনে মিশকা রূপাকে বলে, রূপা, তোমার সাহস অনেক বেড়ে গেছে, তুমি অপেক্ষা করো তোমার মায়ের মৃত্যুর খবর শোনার জন্য। রূপাকে এই সব কথা বলে মিশকা চলে যায়। এরপর রূপা শাক্যদেবকে নিয়ে তার মাকে কল দেয়, আর শাক্যদেব দীপাকে জানায় আপনার মেয়ে আপনাকে খুঁজতেছে। তখন দীপা শাক্যদেবকে বলে, আমি আসতেছি। এরপর দীপা রাস্তা দিয়ে যাওয়ার সময় মিশকা গুন্ডা দিয়ে দীপাকে গাড়ি চাপা দেয়। তখন দীপা রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকে। এদিকে দারোয়ান শাক্যদেবকে বলে, আপনার ক্লায়েন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। দারোয়ানের মুখে এই সব কথা শুনে শাক্যদেব আর রূপা তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তখন শাক্যদেব আর রূপা দীপাকে হসপিটালে নিয়ে যায় এবং দীপাকে হসপিটালে ভর্তি করানো হয়। এইদিকে ডক্টর তাদেরকে জানায় পেশেন্টের শরীর থেকে অনেক রক্ত বের হয়েছে, এখন ইমার্জেন্সি পেশেন্টের জন্য রক্ত লাগবে, আপনারা তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করেন। তখন সেখানে সূর্য এসে উপস্থিত হয় এবং সূর্য ডক্টরকে বলে, দীপার জন্য যত রক্ত লাগবে আমি সব রক্ত দিব। তো বন্ধুরা, তোমরা কি চাও সূর্য দীপাকে রক্ত দিয়ে সুস্থ করে তোলে? তা জানিয়ে দাও কমেন্ট বক্সে। আজকের জন্য এই পর্যন্তই। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।